সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবারে হাটটা বেশ জমজমাট হয়, শনিবারে একটু ছোট হয়। আজ ছিল মঙ্গলবার ২১শে জুন ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাছুর কি আরিয়ানা বকনা ভাই?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর গাভীর বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত, তাহলে বয়স তো হালকা। দেখি ভাই একটু। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে?
দুধ ভাই 3 কেজি 3.5 কেজি।
3-3.5 কেজির মতো দুধ হচ্ছে। তো দাম কেমন কি চাইলেন বলেন তো?
হ্যাঁ
দাম কত চাচ্ছিলেন? দাম
দাম যাচ্ছে ভাই 90।
90,000 চাওয়া দাম। এই যে এইটা 90,000 দাম চাচ্ছে উনি। কত বলছে ভাইয়া?
দাম বল 70 72।
70-72। বিক্রির দাম
কেজি 80-র উপরে চাচ্ছি।
80-র উপরে। এই যে 80-র উপরে হলে বিক্রি হবে এইটি। গাভী এবং বাচ্চা দেখছেন, দুইটাই কিন্তু বেশ সুন্দর। তবে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। কত বললো ভাই? কত বলছে? কত?
তাই
54 বলছে।
এনি বলছে 54,
আর আপনি কত চাইলেন?
আমি চাইছি 65 থেকে 60 ঠিক দিয়ে দিছি।
ও 60 টাকায় দিচ্ছেন। 60 এবং 54। এই যে দেখছেন গাভী, আর সাথে আরিয়ানা বকনা বাচ্চা,
আরিয়া আরিয়া
আরিয়া বাচ্চা। 54 এবং 60। বয়স বয়স
বয়স শুধু জোয়ান,
জোয়ান, জোয়ান বয়স।
ওইটাই দাম। ওই যে যেটা শোনো আমি দিলাম
দুধ 5,000 বলতে 55।
5,000 7,000
দুধ কতটুকু হয়? দুধ
কেজি দেড়েক হবে।
কেজি দেড়েকের মতো দুধ হয়। 55 পর্যন্ত বলছে। আর আপনি চাইলেন 60। এর নিচে বাটা দাম 60।
60 বাটা দাম।
এই যে দেখছেন 55 এবং 60। আমরা একটা দেখছি এই পাশে একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, গাভীর বয়স কেমন ছিল? 2 দাঁত। বাচ্চা আরিয়ানা বকনা? বাচ্চি বাচ্চা, 2 দাঁত বয়স গাভীর। দাম কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চা?
80 লাস্ট চাইলেন 76, মানে বেচা বেশি দামই 76, এর নিচে হবে না। হ্যাঁ, আর একটু কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন 76,000 টাকা প্রত্যাশা করে রাখছে, আরও কিছু একটু কম বেশি হতে পারে। দুধ কেমন হয়, কতটুকু? 2.5 কেজির মতো দুধ হয়।
বাচ্চা 100 100 টাকা বাচ্চা,
বাচ্চা 100 100
হ্যাঁ বাচ্চা 100 100 টাকা।
কি বকনা বাচ্চা?
বেটি বাচ্চা
ক্রস। গাভীর বয়স
গাভীর বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। এই যে দেখছি আমরা 4 দাঁত বয়সের গাভী। কি অবস্থা ভাই, দাম বলেন তো কত চাচ্ছেন?
অবস্থা ভাই 3000 52 53 54 পর্যন্ত করে।
54 পর্যন্ত বলে। আর আপনার চিন্তা ভাবনা?
আমরা 6-7 হাজার এলে দেবো।
56 57, 54 পর্যন্ত বলছে, 56 57 হলে বিক্রি হবে।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা, নিজের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা,
তাই কোনো দাঁত।
মানে দাঁত বয়সে কম আর কি। আমরা এখন এই পাশে চলে যেতে চাই। এই পাশে একটা বড় সড়ো দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কি আরিয়া বাচ্চা? আর গাভীর বয়স নতুন জোয়ান। এই দেখছেন নতুন জোয়ান বয়স গাভীর, সাথে আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা?
দাম তো আছে 15,000, 1 লাখ
15। কত বলে?
80-85 বলে।
80 85। 15 বলতে 1,15,000 টাকা চাওয়া দাম এইটা। এই দেখছেন 80 85 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম
লাখের উপর চা আছে।
লাখের উপরে। দুধ কতটুকু আসতেছে?
দুধ 4 কেজি পর্যন্ত আসে। 4
4 কেজি পর্যন্ত আসে দুধ। লাখের উপরে হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন গাভী আর সাথে আড়িয়া বাচ্চা। তো গাভীটা কিন্তু বেশ বড় সড়ো, কিন্তু বাচ্চাটা পার্সেন্টেজের ভালো বাচ্চা আসে নাই। এখানে একটা দাম দর চলছে।
হ্যাঁ তাহলে দেন আপনি, তাহলে মাপ নাই আমার।
কত কত বলছে ভাই?
এই গরু যাইতে যাইতে আরো 2000 খরচ। মাল কই যায় গরু আমার, মাল যাইতে যাইতে আমার জায়গায় 2000 খরচ।
যাইতে যাইতে আরো 2000। কোথা থেকে আসেন? কোথা থেকে কোথা থেকে আসছেন?
কি টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল। নিলেন নিলেন?
নেই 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 নেই, দাম
দাম দর চলছে। কত বলছেন ভাই এটা?
ওইটা ভাই বলা যাবে না।
কত বললো ভাইয়া?
75,500,
আর আপনি কত চাইলেন?
83,000।
83 আর 75,500। এই যে দেখছেন এটা দাম দর চলছে। এই যে গাভী 83 এবং 75,500 গাভী, সাথে এই যে আড়িয়া বাচ্চা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, রয়েছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। কয় কেজি দুধ হয়?
তোকে 8 কেজি গেলা কই মনে হয় 8 কেজি অর্থ হলে হবে।
দাম দর চলছে। ভাইজান কত চাইলেন?
হ্যাঁ,
কত চাইলেন দাম?
দাম তো চাচ্ছি 100 পার, 70, 75, 80 দাম,
কত বলে বিক্রির দাম? বিক্রির দাম
80 পার।
বেশি পার হইতে হবে। এই যে এইখানে কাস্টমার আছে, যার ফলে কিন্তু আমরা চুপি চুপি দামটা একটু শুনলাম, কারণ এই দামগুলো ওনারা কিন্তু কাউকে জানতে দেয় না, এই জন্যে কিন্তু কানে কানে দাম দর চলে। দেখছেন যে শাহিওয়াল বকনা বাচ্চা কিন্তু নাভি ঝুলানো আছে। চলে যেতে চাই এই পাশে, কয়েকটা ছোট ছোট দেখাতে চাই এখন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন গাভীর? জোয়ান বয়স। এই দেখছেন যে গাভী জোয়ান বয়স। বাচ্চা আরিয়ানা বকনা? বেটি বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত? 57,000 চাওয়া। 57, 58। কত বলে?
45, 46,
45, 46, 47। বিক্রির দাম কেমন চাচা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
দেখা যাক কত হয়,
মানে 50-এর কাছাকাছি? উপরে, 50-এর উপরে যেতে হবে। এই দেখুন, এই যে দেখাই আমরা, 50-এর উপরে হলে বিক্রি করতে চাই। কি কয় দাঁত দেখলেন? কয় দাঁত চাচা?
এ জোয়ান
জোয়ান। বললো চাচা কি দাম বলছে? বলে নাই।
গরু
কত বলছেন? কত বলছেন ওটা?
হ্যাঁ,
কত বললেন দাম?
58
58।
58। আর কত চাইলো ওনারা?
65 যায়।
65 এবং 58। এই যে এইটা দাম দর চলছে।
গোটা মতো না হে, গোটা মতো না হে।
এগুলো কে নিছে? এগুলো কে নিছে চাচা? এটা কততে নিলেন? 65। আচ্ছা আচ্ছা, এই যে 65,000 টাকা এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।